আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমাদের অনুষ্ঠানে আমরা মজাদার সব ইফতার দেখি এবং সহজ সহজ রেসিপি দেখি, যেগুলো আমরা তৈরি করি বন্ধু চুলা দিয়ে। আর সেটার জন্য আমাদের রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধন শিল্পী। আজকে আমাদের সাথে আছে সোহাগী আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনাকে পেলে আরো বেশি ভালো লাগে। মজার মজার রেসিপি আপনার মাধ্যমে দর্শকের সাথে শেয়ার করতে পারি।
হ্যাঁ, Thank you আপা। কিন্তু দর্শক, আজকে আমাদের রান্নাঘরে এমন একজন মানুষ উপস্থিত আছে যে আপনাদের তো প্রিয় জানি, কিন্তু আমার নিজের ভীষণ প্রিয় একজন মানুষ, অসাধারণ একজন অভিনেতা fazlur rahman babu. বাবু ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বাবু ভাই, আপনাকে আমার এই শোতে পেয়ে আমি খুবই খুশি, কারণ আমার আপনার কাছ থেকে অনেক কিছু জানার আছে। কিন্তু তার আগে আমি সোহাগী আপার কাছে যাই। আপা, আজকে কি দেখাবেন?
আজকে আমি খুবই চটজলদি একটা রেসিপি করব, সেটা হচ্ছে পাইনাপেল চিকেন। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
কিন্তু আপনি তো ইনগ্রিডিয়েন্টস দেখছি অনেক।
ইনগ্রেডিয়েন্টস অনেক বেশি, কিন্তু রান্নার প্রসেসটা খুবই অল্প।
আচ্ছা, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আপা?
আচ্ছা, এখানে হচ্ছে যেহেতু পাইনাপেল চিকেন, এখানে চিকেন নিয়ে নিয়েছি কিউব করে কেটে।
হুম হুম চিকেন, হুম
চিকেনের হচ্ছে বুকের যে মাংসটা ওইটা।
হুম হুম
এখানে হচ্ছে এটা আমি গার্লিক দিয়ে বানাবো, গার্লিক কুচি, এখানে পাইনাপেল কিউব করে কাটা, সয়া সস, টমেটো সস, লাল মরিচ গুঁড়া, এখানে দুই রকমের ক্যাপসিকাম, আর পাইনাপেলের সাথে আমাদের পুদিনা পাতাটা খুব ভালো যায়।
হুম পাইনাপল, ক্যাপসিকাম, কম্বিনেশনটা খুব ভালো যায়, রাইট?
হ্যাঁ, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা লিকুইড করে নিব, butter, olive oil, honey, black pepper, salt, আদা রসুন পেস্ট, আর হচ্ছে এটা অনিয়ন আর সুগার ব্যালেন্স করার জন্য।
হুম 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 সুগারটা হচ্ছে ব্যালেন্স করার জন্য। বাবু ভাই, আপনার প্রিয় খাবার কি?
জি।
মানে দেশি খাবার নাকি একটু বিদেশি খাবার ভালো লাগে?
না, দেশি খাবার, দেশি খাবার।
দেশি খাবার সবচেয়ে প্রিয় খাবার কি?
আমার আসলে দেশি খাবার আসলে বয়স ভেদেও খাবার অনেক সময় পরিবর্তন হয়।
পরিবর্তন হয়, হ্যাঁ।
ছোটবেলায় যেটা সবচেয়ে প্রিয় ছিল, মাঝ বয়সে
ছোটবেলায় কি প্রিয় ছিল? কি ছিল ছোটবেলায় সবচেয়ে প্রিয় কি ছিল?
ছোটবেলায় যেটা প্রিয় ছিল সেটা হচ্ছে ওই আমার বাবা তো সরকারি চাকরি করতেন।
জি জি জি
তো আমাদের ওই রেশনে ডালডা পাওয়া যেত।
হুম হুম
তো আম্মা ওই চার ভাঁজ করা পরোটা আছে না?
ডালটা দিয়ে পরোটা খুবই
হুম হুম হুম
ওই ডালডা দিয়ে পরোটা করতো, সেটার উপর দিয়ে চিনি ছিটিয়ে
মজা,
হুম হুম
তারপর এটাকে রোল করে <laughs>
চিনি পরোটা।
এই জিনিসটাকে আমি একটু ভিন্নভাবে খাই কি,
তারপর এটা <chuckles> তারপর এটা রোল করে তারপর ওটা খেত। এটা ছিল আমার সবচেয়ে প্রিয় খাবার।
আমিও, আমার এটা খুব পছন্দ।
<chuckles>
আমি সেটাকে করি কি, লাল আটা রুটির মধ্যে ঘি দেই, দিয়ে সেটার মধ্যে এরকম চিনি দিয়ে করে এরকম মোড়ায় খাই। এটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, এটা এটাকে চিনি পরোটা বলে, এটা আমার মাও করে খাওয়াতো।
তাই আমি জানি না, আমি আউট অফ নোয়ার একদিন
হ্যাঁ,
না, এটা আমার মা আমাকে দেয়নি।
খেলাম
আমরা নিজেরাই উদ্ভাবন
নিজেরাই।
আমার আব্বু সরকারি চাকরি করতেন, উনিও রেশন পেতেন।
করেছি।
হ্যাঁ,
পরে ওই ডালডা দিয়ে হচ্ছে ওই পরোটাটা বানানো হতো।
ওইটা
এখন অবশ্য ডালটা খাওয়া হয় না।
ছোটবেলার ইফতার একরকম থাকে। ছোটবেলা আসলে ইফতার নিয়ে অনেক এক্সাইটমেন্ট থাকে, রোজা নিয়েও একটা অন্যরকম এক্সাইটমেন্ট থাকে।
হ্যাঁ।
তো তখনকার ইফতার রোজা কেমন ছিল?
রোজাটা ছিল, রোজা তো তখন আমরা হিসেব করে রোজা রাখতাম, কে কটা রোজা রাখতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, কেউ হয়তো বললো আমি তো দশটা রেখে ফেলেছি, তার এই দশটা আমার তো মাত্র তিনটা হলো, আর তো তাহলে আমি সাতটা রাখতাম।
বিরাট ব্যাপার। হ্যাঁ <laughs> হ্যাঁ।
এটা একটা কম্পিটিশন ছিল। কিন্তু আমাদের মানুষের সক্ষমতা তখন ওরকম ছিল না আসলে। আমরা তো মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, আমাদের ইফতারে এত আয়োজন থাকতো না আসলে।
হুম হুম
আসলে মানুষ এটা এফোর্ড করতে পারতো না আর কি। আর আমাদের তো আকাঙ্ক্ষাও ছিল না যে এত কিছু খেতে হবে।
হুম হুম হুম
হয়তো দেখা গেল একটু বা ডালের বড়া ভেজেছে বা পেঁয়াজুর মতো, যেটা ঠিক আমরা পেঁয়াজু বলতাম না, বড়া আসলে।
হুম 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 বড়া, ডালের বড়া।
তারপরে হয়তো হ্যাঁ, ডালের বড়া, তারপরে ওই যে বড়া, হ্যাঁ, তারপরে ওই যে ছোলার ছোলা ভাজা, এবং সেটা খুব মজা লাগতো কিন্তু।
হ্যাঁ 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 ছোলা। হুম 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 হুম
একটু মুড়ি দিয়ে, কখনো কখনো চিড়া ভিজিয়ে রাখতো, ওইটা একটু কলা টলা দিয়ে, একটু সামান্য দুধ দিয়ে।
হুম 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 বাবু ভাই, আপনি অভিনয় শুরু করেছেন কত বছর বয়সে?
হুম। আসলে অভিনয়টা শুরু করেছি হঠাৎ করেই।
আচ্ছা
এটাকে ঘটনা বা দুর্ঘটনা দুটোই বলা যেতে পারে।
আচ্ছা, না এটাকে দুর্ঘটনা বলাই যাবে না, কারণ ওই ঘটনা না ঘটলে আমরা আজকে একটা এরকম লেজেন্ডারি অ্যাক্টর পেতাম না।
<laughs>
সো ওই ঘটনাটা কি?
আসলে ঘটনাটা হচ্ছে, আমি ছোটবেলা থেকে গান গাইতে পছন্দ করতাম অনেক।
হুম হুম
আর একেবারে প্রকৃতির মধ্যে বড় হয়েছি তো, নদীর সামনে, হ্যাঁ, অনেক গাছপালা ঘেরা বাড়ি আমাদের, পেছনে ধান ক্ষেত, মাঠ, বড় মাঠ, মানে আমি বলা যায় একে একেবারে প্রকৃতির সন্তান একেবারে।
হুম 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 হুম
তো সে এগুলো না ভাবতাম, ভাল লাগতো। হ্যাঁ, গান খুব পছন্দ করতাম এবং গান, প্রচুর গান শুনতাম।
হুম হুম
তা আমাদের পাড়ায় আমাদের এক বড় ভাই আছেন, মোহাম্মদ আলী রুমি। তা উনি জানতেন যে আমি গান পছন্দ করি, আবার জোরে জোরে রাস্তায় খেলাধুলা করে বেরার সময় গান গাইতে গাইতে যাই, তো এটা শুনছে, শুনতো আর কি।
হুম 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 গান করেন বাড়ি ফেরার সময়? হ্যাঁ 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 হ্যাঁ।
তো রুমি ভাই একবার আমাকে হঠাৎ করে, এটা আটাত্তর সালে, তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি।
হুম হুম হুম
তো রুমি ভাই হঠাৎ করে একদিন আমরা মাঠে খেলছিলাম এবং খেলাধুলা খুব পছন্দ করতাম আমি, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন।
হুম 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 হুম
তো রুমি ভাই আমাকে ডাকলেন এবং ডেকে বললেন যে আমরা একটা এরকম নাটক করছি, তো তুমি কি আমাদের সাথে অভিনয় করবা? মানে আমার তখন ধরেন আঠারো বছর বয়স, তো দেখতে আমি তেরো চোদ্দ বছরের ছেলেদের মতো, কিশোর চেহারাটা ছিল আর কি আমার।
হুম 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 হুম
তো আমি কিছুই না বুঝে আমরা হ্যাঁ ঠিক আছে, তা ঠিক আছে কালকে তোমাকে নিয়ে যাব।
হুম
তো ওইটা ছিল ওই ঢাকায় জাতীয় নাট্যোৎসব, এবং তখন বাংলাদেশে একুশটা জেলা ছিল।
আচ্ছা। হুম হুম হুম
ওই একুশটা জেলা থেকে একুশটা দল পার্টিসিপেট করবে ঢাকা শিল্পকলা, আর ঢাকা চট্টগ্রাম মিলিয়ে বাকি সাতটা আটটা, টোটাল মাসব্যাপী একটা উৎসব।
দল আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম
সেইখানে হচ্ছে আমাদের ওই ফরিদপুর টাউন থিয়েটার, যারা ফরিদপুর থেকে আসবে, তো সেইখানে আমরা তিন মাস চার মাস রিহার্সেল করে, এবং তখন আমি আস্তে আস্তে কীভাবে অভিনয় করতে হয়, কীভাবে নাটক করতে হয়, এবং সব সিনিয়র ফরিদপুরের তখন খুব সিনিয়র যারা, একদম খুব সম্ভ্রান্ত মানুষ যারা ফরিদপুরের, তারাই ওই নাটকের দলের সাথে যুক্ত ছিলেন।
হুম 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 হুম
আমরা ছিলাম একেবারে তরুণ, তাদের কাছ থেকে অনেক কথা শুনতাম। এই শুনতে শুনতেই, দেখতে দেখতেই এক ধরনের ভালোবাসা তৈরি হয়েছে। এবং আমার শিক্ষক শ্রদ্ধেয় মামুনুর রশীদ এবং আমার আরণ্যক নাট্যদল, যারা ওই সময়ে ছিলেন এবং এখনও আছেন, তারা আমাকে হয়তো প্রপারলি গাইড দিতে পেরেছে।
হুম
এবং আমি আসলে আমি তখন ব্যাংকে একটা চাকরিও নিয়েছিলাম।
আচ্ছা।
<laughs> আমি তো ব্যাংকেও চাকরি করতাম।
হ্যাঁ হ্যাঁ
তো ব্যাংকে আসলে ওটা জীবিকার জন্যে, কিন্তু আমার প্রাণটা ছিল হচ্ছে অভিনয়ের, থিয়েটারের।
হ্যাঁ। হুম হুম হুম।
তো সেই জায়গা থেকেই আমি আসলে আর অন্য কিছুই হতে চাইনি, আমি অভিনেতাই হতে চেয়েছি।
তো এই যে আপনি বললেন বাবু ভাই যে ব্যাংকে চাকরি করতেন, ব্যাংকের চাকরি তাহলে ছাড়লেন, এটা তো খুব বড় একটা সিদ্ধান্ত যে আমি একটা স্টেবল ইনকাম সোর্স ছেড়ে অভিনয়তে যাচ্ছি। তখন কি টিভি নাটকে এসছেন নাকি না?
হ্যাঁ, টিভি নাটক আসার পরেই আমি ছেড়েছি এবং যখন আমি ছেড়েছি তখন আমি বুঝতে পেরেছি যে আমি অভিনয়টা কেটে চলতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর আমার সাহসের আর একটা বড় জায়গা ছিল, সেটা হচ্ছে যে যেহেতু আমার জীবনযাপনটা খুব স্বাভাবিক, সহজ সরল, হ্যাঁ, খুব আড়ম্বর নাই আমার জীবনে, আমার অনেক কিছু প্রয়োজন হতো না।
<chuckles> হুম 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 হুম।
হ্যাঁ, সেই কারণে মনে হচ্ছে যেহেতু আমি অনেক সহজ সরল জীবনযাপন করি, সুতরাং অল্প কিছু হলেই চলবে।
বাবু ভাই, এই যে আপনার মঞ্চের জার্নি, সেখান থেকে টিভি নাটক, তারপরে আমরা আপনাকে অসংখ্য মনে রাখার মতো এমন কিছু চরিত্র করতে দেখেছি যে আপনি যদি পৃথিবীতে না থাকেন একশো বছর পরও মানুষ আপনাকে মনে রাখবে সেসব চরিত্রগুলোর জন্য। এটা একটা অভিনেতা হিসেবে অনেক বড় পাওয়া। তো কোন চরিত্রটা দিয়ে আপনার মনে হয় যে এই যে এই যে লেজেন্ড হওয়ার যে জার্নিটা সেটা শুরু হয়েছিল, ব্রেক থ্রু ক্যারেক্টার কোনটা ছিল?
না, আসলে ব্রেক থ্রু ওইভাবে বলা যাবে না। আমি তো একটু একটু করে শুরু করেছি আসলে, মানে হঠাৎ করেই একটা পেয়ে গেছি, বড় একটা ক্যারেক্টার করেছি সেরকম না, একটু একটু করে শুরু করেছি।
হুম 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 হুম
যেমন আমি যদি বলি যে আমি যখন টেলিভিশনে প্রথম গেলাম, তো তখন আমাদের টেলিভিশনে যাওয়ার জন্য গ্রুপ থেকে একটা পারমিশন নিতে হতো।
হুম হুম হুম। আচ্ছা।
গ্রুপের পারমিশন ছাড়া আমরা টেলিভিশনে অভিনয় করতে পারতাম না।
আ
তো নব্বই সালে আমি প্রথম দল থেকে বলেছি ঠিক আছে তুমি টেলিভিশনে পরীক্ষা দিতে পারো। তখন আমাদের অডিশন দিতে হতো। তো অডিশন আমি যখন দিলাম, তো অডিশন বোর্ডেই ওই তখন আব্দুল্লাহ আল মামুন ছিলেন, কাজী আবু জাফর সিদ্দিক ছিলেন, এরকম তখনকার সময় টেলিভিশনের যারা বিশিষ্ট মানে প্রডিউসার যারা, কর্মকর্তা যারা, তারা ছিলেন।
হুম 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 হুম
তো ওই ইন্টারভিউতেই শেষ হওয়ার পর আমি বাইরে আসলাম, তো কাজী আবু জাফর সিদ্দিক উনি পরবর্তীতে ডিজি ছিলেন টেলিভিশনে, তো আমাকে দেখে বললেন যে তোমাদের মতো ছেলেদেরই ছেলে মেয়েদেরই এই টেলিভিশনে আসা উচিত।
হুম হুম
তো আমি একটা নাটক করছি, তুমি আমার নাটকে একটু অভিনয় করো।
হুম হুম
তো আমি বললাম আচ্ছা। তারপরে ওনার ওই নাটকটি ছিল হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা লেখা গল্প উপন্যাস মৃত্যু ক্ষুধা।
হুম।
তো ওটার একটা নাট্যরূপ দিয়েছিল উনি এবং ওখানে আমি একটা ছোট চরিত্রে অভিনয় করলাম।
আচ্ছা।
তো তারপর পরেই আমি কিছুদিন পরেই আবার আর পরীক্ষা দিয়ে পাশ করলাম, কারণ দুবার পরীক্ষা দিতে হতো, একবার ভাইবা একবার ক্যামেরা টেস্ট সহ আর কি অভিনয় করে দেখাতে হতো।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম
তো যখন আমি ফাইনালি পাশ করলাম তখন মামুন ভাইয়ের একটা নাটকে আমি অভিনয় করেছিলাম। আমি, হাকিম, তৌকির, সৌমিক স্যার, হ্যাঁ আমরা প্রায় পাঁচ ছয় জন।
আচ্ছা।
তখনকার সময় টেলিভিশনে ওরা একেবারে সুপারস্টার, আমি একমাত্র নতুন।
হুম হুম হুম। খুবই পপুলার। হ্যাঁ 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 হ্যাঁ
<laughs> তো ওই একটা নাটক অভিনয় করলাম, আদিম।
হ্যাঁ।
ওই নাটকটা খুব প্রশংসিত হয়েছিল এবং ওইটা বলা যেতে পারে টেলিভিশনে আমার সিঙ্গেল নাটকের মধ্যে প্রথম নাটক।
আদিম। আচ্ছা। হুম হুম হুম।
তারপরে আস্তে আস্তে তো আস্তে আস্তে ধীরে ধীরে অনেক কাজ করেছি।
আর চলচ্চিত্রে যাওয়াটা?
চলচ্চিত্রে যাওয়াটা হলো, চলচ্চিত্র প্রথম চলচ্চিত্র করলাম এটা বোধহয় দুই হাজার এক দুই সালের দিকে।
আ আচ্ছা।
এইটা আব্দুল আল মামুনের একটা চলচ্চিত্র ছিল, এটা ওই পক্ষাঘাতগ্রস্তদের নিয়ে, একটু মোটিভেশনাল ধরনের।
হুম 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 হুম।
এইটায় আমার বিপরীতে অভিনয় করেছিলেন ফেরদৌসী মজুমদার।
আচ্ছা, ফেরদৌসী আন্টি কিভাবে? মানে আপনি ফেরদৌসী আন্টি?
মামুন ভাই আমাকে যখন কাস্ট করলেন, তা আমি তো অনেকক্ষণ অবাক হয়ে তাকিয়েছিলাম মামুন ভাইয়ের দিকে।
হ্যাঁ। <laughs>
মামুন ভাই দিকে অনেকক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইলাম আমি। মামুন ভাই আমার বলে কি, শোনো মিয়া, আমি যখন ইউনিভার্সিটির ছাত্র তখনও বাবার ক্যারেক্টার করছি। এই কথা বলার পরে আমি সাহস পেয়ে গেলাম। তবে ফেরদৌসী আপার সাথে আমাকে অভিনয় করতে হবে, এটা আমি একটা চ্যালেঞ্জও ছিল আমার জন্য, কারণ উনি তো লিজেন্ডারি অ্যাক্ট্রেস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদম।
তো যাই হোক, আমি সেটা মানে পাশ করেছি।
হুম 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 হুম। আমি প্রথমে জানতে চাবো, দুইটা প্রশ্ন একসাথে থাকবে, যে বাংলাদেশে খুব কম অভিনেতা বা অভিনেত্রী আছে যারা ছয় ছয়টা জাতীয় পুরস্কার পেয়েছে, আপনি তাদের মধ্যে একজন।
হ্যাঁ
এটা শুধুমাত্র সৌভাগ্য বলবো না, আপনি অনেক হার্ড ওয়ার্কিং এবং খুবই ভালো অভিনেতা। সেটাই প্রথম যে জাতীয় পুরস্কার পেয়েছেন, সেটা অনুভূতি কি ছিল?
হ্যাঁ, সেটার অনুভূতিটা ছিল, আমি তখন ছিলাম না ঢাকায়, আমি তখন দেশের বাইরে ছিলাম।
আচ্ছা। হুম।
তো আমার স্ত্রী ফোন করে আমাকে এই খবরটা দিয়েছে আর কি।
হ্যাঁ।
তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিঃসন্দেহে এটা একটা বাংলাদেশের একটা জাতীয় স্বীকৃতি, নিঃসন্দেহে অনেক ভালো লাগার একটা ব্যাপার আছে।
স্বীকৃতি। হুম হুম হুম।
হ্যাঁ, তো কিন্তু আমি বিষয়টাকে পুরস্কার যে শিল্পের মানদণ্ড, সেটাতে আমি অতটা বিশ্বাস করতাম না আর কি, যে না, পুরস্কার পুরস্কার একটা স্বীকৃতি, কিন্তু এর চাইতেও ভালো কাজ করা সম্ভব, এর চাইতেও বড় কাজ করা সম্ভব।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে পুরস্কারটা নেওয়ার পরে বুঝতে পেরেছি যে না, আসলে একজন শিল্পীর জীবনে পুরস্কারটা না দরকার আছে, কারণ সে অনেক জায়গায় সম্মানিত হয়।
হ্যাঁ। বাবা ভাই, আমি একটা বিশেষ একটা নাটক নিয়ে কথা বলতে চাই। আমাদের খুবই পছন্দের অভিনয় শিল্পী প্রয়াত সালমান শাহ, উনি টিভিতে একটাই সিরিয়াল করেছিল, সেখানে আপনি একটা খুবই চমৎকার চরিত্র করেছিলেন, আপনাকে প্রাণদা বলে ডাকতো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণ, হ্যাঁ।
তো ওইটার গল্প শুনতে চাই, যে ফিল্মের মানুষ যখন টিভিতে আসে তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কি, এবং এত বড় তারকা।
না ও না, ও যে তখন অনেক বড় তারকা এইভাবে ভাবি নাই।
আচ্ছা।
ও আমাদের চাইতে বয়সে একটু ছোট, আবার আমাদের বন্ধু তুষার, তুষারের সাথে তার খুব বন্ধুত্ব।
হুম হুম। খুব ভালো বন্ধু, হ্যাঁ।
হ্যাঁ, তা সব কিছু মিলিয়ে, আর ও খুবই প্রাণবন্ত মানুষ।
হুম হুম হুম।
ওই একদিন দুই দিন এসে আমাদের সাথে খুব বন্ধুত্ব হয়ে গেল।
হুম হুম হুম
তো সুতরাং ও আমরা থিয়েটার থেকে নাটক করতে গেছি, ও ফিল্ম থেকে নাটক করতে আসছে, এই বিষয়টা কখনো ভাবি নাই।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, আমার কলিগ মনে হয়েছে, এই একসাথে আড্ডা দিচ্ছি, ঘুরছি, আর ও খুবই আড্ডাবাজ, তো সেইভাবেই দেখেছি।
হুম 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 আচ্ছা,
খুবই চমৎকার মানুষ।
আবার কি হয়ে গেছে?
হ্যাঁ, আমার রেসিপি ডান। ইফতারের টাইমে আপু আর ভাইয়ার জন্য এই রেসিপিটি অবশ্যই আপনারা টেস্ট করবেন।
বাহ বাহ, অনেক ধন্যবাদ,
এটা থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে, এটা আমরা ইফতারে অবশ্যই আজকে খাবো। বাহ ভাই,
খুব সুন্দর।
Thank you.
আমি আপনার কাছ থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি, আপা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।